আচ্ছা, আমরা কিন্তু যারা সৌদি আরবে আসি অনেকে কিন্তু চার লাখ, কেউ আসতেছে তিন লাখ পঞ্চাশ হাজার, কেউ আসতেছে চার লাখ পঞ্চাশ হাজার, আবার কেউ কেউ আসতেছে পাঁচ লাখ আশি হাজার টাকা। তো মূলত যারা সৌদি আরবে আসে, আসলে টোটালি খরচ হওয়ার কত কত, বা আমরা সত্যি ভিসা যে কিনে থাকি এটার মূল প্রাইসটা কত সর্বনিম্ন, তো এই সম্পর্কে আজকে আলোচনা করবো। আশা করি আপনাদের ভিডিওটি হেল্পফুল হবে। সো ভিডিওটিকে আপনারা সবাই শেয়ার করবেন, শেয়ার করতে পারেন, ওকে। তো যাই হোক, প্রথমে আসি যে আপনারা যারা ভিসা দিয়ে আসি বা ভিসা নিয়ে আসি বা ভিসা কিনে থাকি তাদের উদ্দেশ্যে, যেহেতু মানে আমার এখানে যারা আছে তারাও ভিসা কিনছে সরাসরি এবং আমি এটা সম্পর্কে ভালো জানি, তো এই সম্পর্কের জন্য আমি বলবো। তো মূলত হচ্ছে একটা মহাসসা যেটাকে বলা হয়, একটা লাইসেন্স থেকে ভিসা বের করা যায়, ঠিক আছে। যদি ধরেন আমি একটা কফি শপ খুলবো, আমার একটা লাইসেন্স হয়েছে, আমরা যেরকম বাংলাদেশ ট্রেড লাইসেন্স করি তো এখানেও আছে এরকম। তো সব কিছু কাগজপত্র ঠিক থাকলে একটা সৌদিয়ান একটা হচ্ছে আপনার যদি ভিসা বের করে, তো প্রথম অবস্থায় তার খরচ হয়ে থাকে আমি যতটুকু জানি তেইশশো রিয়াল, ঠিক আছে। এখন তেইশশো রিয়াল যদি আমি হিসাব করি বাংলাদেশের টাকা হিসাব করলে আপনার হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। এখন সৌদিয়ান মনে করেন যদি উনি ভিসা দেয় ফ্রি ভিসা, তাহলে তো হয়েছেই, ওনার এখানে কাজ করবেন। ধরেন যে আপনি উনি এখান থেকে ভিসা নিয়ে আপনি একটা বাইকে আনবেন বা বিজনেস করবেন, তো কি করে সৌদি আরবে যখন তেইশশো রিয়াল দিয়ে একটা ভিসা নেয়, তখন কিন্তু তার আকামা বানাইলে কিন্তু ছয় মাসে বলেন তিন মাসে বলেন, আগে এক বছরের হয়তো, তো আরও এক হাজার বা দুই তিন হাজার রিয়াল চলে যায়। বাট আপনার যদি ছোটো মহাসাসা থাকে তাহলে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন। তো ধরেন না তেইশশো রিয়াল আর হচ্ছে পনেরোশো রিয়াল, কত হচ্ছে আপনার আটত্রিশশো রিয়াল, যা বাংলাদেশের টাকা যদি হিসাব করেন প্রায় এক লাখ দশ হাজার টাকার আশেপাশে হয়ে যাচ্ছে। এখন এটা হচ্ছে আকামা সহ কস্ট, ঠিক আছে। এখন আপনি যদি ব্যবসার জন্য যারা নেয়, তো সৌদি মনে করেন যে তার এখানে কাজ করবে না, সে একটা বিজনেস করতেছে, তো ও এখান থেকে তিন হাজার রিয়াল থেকে আরও তিন হাজারের লাভ নেবে, তার মানে ছয় হাজার রিয়াল বিক্রি করবে, ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা এরকম বিক্রি করবে, যেটার প্রাইস হয়ে যাচ্ছে আপনার প্রায় দুই লক্ষ টাকা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো প্রায় দুই লক্ষ টাকা হয়। এখন আপনি যার কাছ থেকে কিনবেন সে হয়তো আপনার কাছে বিক্রি করতেছে কত, বারো হাজার রিয়াল বা দশ হাজার রিয়াল। কিভাবে বিষয়টা নিতেছে আপনার তিন লাখ টাকাতে আপনি কিনে নিতেছেন বা চার লাখ টাকাতে কিনতেছেন, এ টু জেড একটা প্যাকেজে। তো একটা প্যাকেজে তো যেরকম ধরেন আপনি দশ হাজার রিয়াল থেকে বিষয় কিনছেন, যেটা এখন বাংলাদেশে তিন লাখ বিশ হাজার টাকা প্রায় হয়ে থাকে দশ হাজার রিয়াল। তো এখন যদি আপনি বিষয় কিনেন, বিষয় কেনার পর এখন আপনি হচ্ছে যে তার যার কাছ থেকে দশ হাজার রিয়াল দিয়ে বিষয় কিনলেন, সে বলবে কি যে ট্রাভেলস খরচ আর হচ্ছে টিকিট তোমার দিতে হবে। তো এখন ধরেন ট্রাভেলস খরচ আর টিকিট যদি আপনার পরিচিত কারোর মাধ্যমে হন আর কি, পরিচিতরা এইভাবেই নেই, তো ট্রাভেলস খরচ আর টিকিট ধরেন না আশি হাজার টাকা আসলো, আর মেডিকেল আসলো। এখন এখনকার হচ্ছে আপনার যেহেতু দালালের মেডিকেল, তো মেডিকেল করতে হচ্ছে এমনি পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে হয়ে যায়, বাট এখানে হচ্ছে পনেরো হাজার টাকার ঘুষ দিতে হয়। তো টোটালি বিশ হাজার টাকা ধরেন, আর আশি হাজার টাকা হচ্ছে ট্রাভেলস প্লাস হচ্ছে আপনার কি বলি এই যে আপনার প্রসেসিং কস্ট আর কি। তো আশি হাজার প্লাস বিশ হাজার এক লাখ টাকা। তো আনুষঙ্গিক আপনার পাসপোর্ট বানানো দিচ্ছেন মনে করেন ছয় হাজার ধরেন, তো আরও আপনার মার্কেট ধরেন আরও পনেরো হাজার, তো এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার। আর আপনি কিনছেন কত? তিন লাখ বিশ হাজার দিয়ে বিশ কিনছেন, তো কত হইতেছে? চার লাখ ষাট হাজার টাকা। এটা হচ্ছে আপনি যদি আসেন, আসার পর আপনাকে কাজ দিতে পারবে বা আপনার পরিচিত কারোর কাছ থেকে যদি কিনেন। আর দালালরা কি করে? দালালরা সেম কাজটাই করে যে আপনার একদম মানে যেই কমের বিষয়গুলা দুই হাজার এক হাজার দিয়ে কিনে, মানে ওরা বের করে একটা সৌদির মাধ্যমে, সৌদির মনে করেন চার হাজার পাঁচ হাজার টাকা দেয় যে তোমার কিছু করতে হবে না, আকামা বানাতে হবে না, আকামা তিন মাস বানায় দিলেই হবে। তো তিন মাসে আকামা বানালে ধরেন না পাঁচশো টাকা বা সাতশো টাকা খরচ হয়। তো এটা বুঝে থাকবে। তারপর হচ্ছে আপনার কাছ থেকে চার লাখ সাড়ে চার লাখ পাঁচ লাখ যার কাছ থেকে যেরকম নিতে পারে। ধরেন যে আমি একটা বিষয় বিক্রি করব, আমি একজন সৌদি থেকে পাঁচ হাজার টাকা রিয়াল দিয়ে কিনছি, বলছি যে আকামা বানাইলে পাঁচশো রিয়াল আমি এক্সট্রা দিব তিন মাসের জন্য, তো সাড়ে পাঁচ হাজার রিয়াল, যা বাংলাদেশে প্রায় এক লাখ ষাট হাজার টাকা বা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা হয়। এখন আমি এই বিষয়টা শুধু আপনার কাছ থেকে বিক্রি করলাম কত? তিন লাখ টাকা। আর আমি কি বললাম যে প্রসেসিং কস্ট, ট্রাভেল কস্ট এবং আপনার medical cost A to Z তুমি দেশেরগুলো এগুলো তুমি কস্ট খরচ করবা, বিষয় বাবদ তুমি আমাকে তিন লাখ টাকা দিতে হবে। তো ধরেন না ওইখানে আপনার এক লাখ বিশ হাজার খরচ হলো আর আমাকে তিন লাখ টাকা দিলেন, তাহলে এখানে কত হলো? চার লাখ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, চার লাখ পঞ্চাশ হাজার টাকা। তো আমার লাভ হইলো কত? আমি যদি তিন লাখ টাকা আপনার কাছে বিক্রি করি, তো আমি যদি আপনাকে আমি যে সৌদির কাছ থেকে নিলাম, তো ধরেন পাঁচ হাজার পাঁচ হাজার বা পাঁচ হাজার পাঁচশো টাকা, তো এখানে হইতেছে প্রায় পাঁচ হাজারে আপনার তিরিশ টাকা বত্রিশ টাকা করে দিলে এক লাখ ষাট হাজার টাকা মতো হইতেছে, ঠিক আছে। তো এক লাখ ষাট হাজার টাকা হইলে আমি প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকা মতো লাভ মানে করতেছি একটা বিষয় থেকে। তো এরকম যদি আমি ছয় মাসে ছয়টা বিষয় বের করতে পারি, তাহলে আমার লাভ হইতেছে প্রায় আট লক্ষ টাকা শুধু ছয় ছয় মাসে। তো ভাবেন ভিসার ব্যবসাটা কিভাবে হয়। তো আশা করি মোটামুটি বুঝতে পারছেন যে আসলে ভিসা মূলত কত প্রাইস, দালালরা কি পরিমাণ লাভ করে থাকে। ওকে।